বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরির এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট, চাকরির সাজেশন দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতা আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ে যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য এই ধারাবাহিক এপিসোডে আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু বাগধারা এবং হচ্ছে এক কথায় প্রকাশ দেখাবো। তাহলে আপনারা দেখে নেন এক নজরে এগুলো পারেন কিনা। আমি প্রশ্ন এবং উত্তর বলে দিব। আপনাদের পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে পারে, অর্থসহ, হ্যাঁ অর্থসহ বাক্য রচনা করুন, হ্যাঁ অর্থসহ বাক্য রচনা করুন। আচ্ছা, তাহলে যেই বাগধারাগুলো আমি দেখাবো, প্রথমে হচ্ছে উজানের কই, হ্যাঁ উজানের কই। আচ্ছা, উজানের কইয়ের অর্থ কি হবে? উজানের কইয়ের অর্থ হবে হচ্ছে সহজলভ্য, হ্যাঁ সহজলভ্য। ওকে, এবার আপনাকে কি করতে হবে, এই উজানের কই দিয়ে বাক্য রচনা করতে হবে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি সে গরিব হতে পারে, তাই বলে সে উজানের কই নয়। হ্যাঁ, তাহলে আমরা কি বলতে পারি, সে গরিব, হ্যাঁ সে গরিব হতে পারে, সে গরিব হতে পারে তাই বলে সে উজানের কই নয়, হ্যাঁ উজানের কই নয়। ওকে, খুব সহজ একটি বাক্য। উজানের কই মানে হচ্ছে সহজলভ্য, সে গরিব হতে পারে তাই বলে সে উজানের কই নয়। তারপর হ্যাঁ তারপর যে বাগধারাটি আপনাদের জন্য রয়েছে সেটি হচ্ছে হাতের পাঁচ, হাতের পাঁচ, হাতের পাঁচ। ওকে, হাতের পাঁচের অর্থ কি, আপনাকে অর্থ লিখতে হবে। হাতের পাঁচ মানে হচ্ছে শেষ সম্বল অথবা একমাত্র উপায়, এরকম না। তাহলে আমরা লিখতে পারি শেষ সম্বল, হ্যাঁ শেষ সম্বল। ওকে, হাতের পাঁচ হচ্ছে শেষ সম্বল। আর এই দিয়ে আপনাদের একটি বাক্য রচনা করতে হবে। তাহলে আমরা বলতে পারি হাতের পাঁচ ওই দুশোটি টাকা ছিল তাও বাজার আনতে শেষ হয়ে গেল না। আচ্ছা, তাহলে হাতের পাঁচ, হাতের পাঁচ, হ্যাঁ হাতের পাঁচ ওই দুইশোটি, হ্যাঁ দুইশোটি টাকা ছিল, হুম তাও বাজার আনতে, হ্যাঁ বাজার আনতে শেষ হলো। কি হলো? ওকে, হাতের পাঁচ ওই দুইশোটি টাকা ছিল তাও বাজার আনতে শেষ হলো। হ্যাঁ, আচ্ছা, তারপর তারপর আমরা যে বাগধারাটি দেখাবো সেটি হচ্ছে উলু খাগড়া, উলু খাগড়া, হ্যাঁ উলু খাগড়া। উলু খাগড়ার অর্থ কি? হ্যাঁ, উলু খাগড়া কিন্তু অনেক পরীক্ষায় এই প্রশ্নটি কিন্তু আসে না। উলু খাগড়া মানে হচ্ছে গুরুত্বহীন লোক, গুরুত্বহীন লোক। উলু খাগড়া হচ্ছে গুরুত্বহীন লোক। আচ্ছা, তাহলে উলু খাগড়া যদি গুরুত্বহীন লোক হয় এর অর্থ কি হবে? রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ায় পান যায় না। আচ্ছা, রাজায় রাজায়, হ্যাঁ, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার উলু খাগড়ার প্রাণ যায়। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ায় কি যায়? প্রাণ যায়। হ্যাঁ, আচ্ছা, তাহলে শিখলাম আমরা তিনটি বাক্য মানে বাগধারা। ওজানের কই হচ্ছে সহজলভ্য, হাতের পাঁচ হচ্ছে শেষ সম্বল, উলু খাগড়া মানে হচ্ছে গুরুত্বহীন লোক। তারপর আমরা যে দেখাবো হচ্ছে এক কথায় প্রকাশ দেখাবো আমরা। আচ্ছা, দেখে নেন, হ্যাঁ, এক কথায়, হ্যাঁ, এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ করুন। আমরা প্রথমে যে এক কথায় প্রকাশটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে যিনি বক্তৃতায়, হ্যাঁ, বক্তৃতায় পটু, যিনি বক্তৃতায় পটু, এক কথায় প্রকাশ হবে হচ্ছে কি হবে? বাগ্মী। হ্যাঁ, যিনি বক্তৃতায় পটু, এটি কি হবে? বাগ্মী। তারপর, হ্যাঁ, তারপর যে এক কথায় প্রকাশটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আয়ুর পক্ষে, হ্যাঁ, আয়ুর আয়ুর পক্ষে কি হবে চিন্তা করেন, আয়ুর পক্ষে হচ্ছে, আয়ুর পক্ষে হচ্ছে হিতকর। ওকে, আয়ুর পক্ষে কি হিতকর। তারপর তারপর যে বাগধারাটি রয়েছে সেটি হচ্ছে যে উপকারীর অপকার করে। অনেক পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে, হ্যাঁ, উপকারীর, যে উপকারীর অপকার, হ্যাঁ, উপকারীর অপকার করে। ওকে, কি হবে? যে উপকারীর অপকার করে, এটি অর্থ হবে হচ্ছে কৃতঘ্ন, কৃতঘ্ন। ওকে, যে উপকারীর অপকার করে কি হবে? কৃতঘ্ন।